আজকে আমাদের সম্মানিত অনুমোদিত ডিলার মেসার সনরবল পোলট্রি অ্যান্ড মেডিসিন পুবাইটার মোহাম্মদ ফরিদুর রহমান ফরিদ থানা ভাসাইল আইসরা বাজার জেলা টাঙ্গাইল ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান ফাইভ ওয়ান সেভেন জিরো নাইন ফোর আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মৃত্তিকা ফিড পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম এই মৃত্তিকা আগ্র ফিড অবস্থান পাবনা জেলা ভাঙ্গুরা থানা আর এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার বসে অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয় যে খাবার সার গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায় আর এখান থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে তদ্রুপ আজকে আমাদের সম্মানিত অনুমোদিত ডিলার মেসার সনোরবল পোলট্রি অ্যান্ড মেডিসিন প্রোভাইডার মোহাম্মদ ফরিদুর রহমান ফরিদ থানা ভাসাইল আইসরা বাজার জেলা টাঙ্গাইল ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান ফাইভ ওয়ান সেভেন জিরো নাইন ফোর যারা আইসরা বাজার বাসাইল টাঙ্গালে আশেপাশে আছেন তারা আমাদের সম্মানিত ডিলার ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা আগ্রহ ফিরে টি মিশ্রিত দানাদার খাবার আপনার খামারে আপনি যুক্ত করে গাভী গরু এবং সার গরুকে খাওয়াতে পারবেন এই খাবারের ভিতর কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড যে ফিড আপনার গবাদি পশু পাশে প্রতিক্রিয়া করবে না আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরু মেজর সমস্যা গরু সঠিক সময় হিঁটে আসে না এবং সঠিক সময় হিঁটে আসলেও সেটা কনসেপের সমস্যা হচ্ছে এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনো সমস্যা থাকবে না কারণ এটা টোটালি অর্গানিক ফিড সামনে কুরবানি সিজন যারা ফ্রেডেন মূল্যতাকরণের জন্য আমাদের এই খাবারটি খাওয়াবেন আর নির্দিষ্ট সময়ের আগে গরুর রুষ্ট পুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুটাম দেহের অধিকারী আপনি যদি সঠিক মানে দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন আর আমাদের এই খাবারটি আপনি বসে শেষে ভালো একটি প্রফিট বা ফিডব্যাক পাবেন আমরা পরীক্ষিত আমাদের খামারে বছরের পর বছর এই খাবার যুক্ত করে রেখেছি বাংলাদেশের যত সবচেয়ে টপ কোয়ালিটির যে আইগনিক মডার্ন খামারগুলো আছে সে আইগনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা আগ্রোফিডের মিক্সার অনেক যুক্ত হয়ে গেছে আমাদের এই খাবারের ভিতরে মেজর যেগুলো রয়েছে তার ভিতরে সোয়াবিনে খোল নারিকেলে খোল বাদাম খোল আস্ত গোমের ভুষি মাছখালের ভুষি খেঁসারির ভুসি অ্যাঙ্কার ভুসি সি দিয়ে এবং বিভিন্ন ধরনের ডাউল রিজেকশন এভাবেই আমরা তিরিশটি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি যা অন্তত পুষ্টিকর এবং পরিন সমৃদ্ধ খাবার যে খাবার গরুকে খাওয়ালে দুধবৃদ্ধি হবে এবং সার গরুকে খাওয়ালে দ্রুত পুষ্ট হবে আর গাভী গরু সার গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়াতে পারবেন আমাদের মৃত্তিকা আগ্রো ফিডের একটি মিক্সার বসি আর মৃত্তিকা আগ্রো ফিড মিল থেকে একদম সহজ স্বার্থে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রুপ আমাদের মৃত্তিকা আগ্রো ফিড মিল থেকে ততটুকু মাল নিয়ে আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন আর মৃত্তিকা আগ্রো ফিড মিক্সার বসির যাত্রা শুরু করতে কি আমরি আমরি মূলধনের প্রয়োজন আমরি মূলধনের প্রয়োজন নেই স্বল্প পুঁজি নিয়ে মৃত্তিকা আগ্রো ফিড মিক্সার বসির আপনারা শুরু করতে পারবেন আর যে সকল প্রান্তিক পর্যায়ের খামারি ভাইরা আছেন তারা চাইলে ওয়ানটেস স্বরূপ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এক বস্তা দশ বস্তা বিশ বস্তা পর্যন্ত নিয়ে দেখতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই আমাদের মালের ওজন সাড়ে কেজি যার দাম মাত্র তেরোশো টাকা এবং কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন মৃত্যিকাগ্রো ফিডের মিক্সার বুঝি সুন্দরবন সার্ভিসের সকল আরামারি রাস্তা আমাদের এই আমরা মিত্তিক আগ্রহটি উপাদান জানাই আপনাদের পাবনা জেলা ভাঙ্গুরা থানা আমাদের এই মৃত্তিকাগ্র ফিড মিল ভিজিট করুন সরজমিনে আপনি দাঁড়িয়ে থেকে মালটি যাচাই বাছাই করে আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন আমরা যে তিরিশটি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি চলুন এই তিরিশটি উপাদানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই আমরা এখানে মূলত ভুট্টাই ইউজ করে থাকি একদম প্রিমিয়ার কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের ভুট্টা এখানে আমরা ছোলা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি এটা ছোলা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা এটা সয়াবিনের খোল এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয় এটা হচ্ছে ধনচের বীজ এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভি গরু সার গরুর জন্য ভালো মানের খাবার এটা আস্ত গোম এই গোমগুলোও ইউজ করা হয় ক্র্যাশিং করে দেওয়া হয় ক্যাঙ্কারের ডাল একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল এটাও ক্র্যাশিং করে দেওয়া হয় এটা আস্ত মাসকালা এই মাসকালা এটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা এই মাসকালা ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি এটা তেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় আমরা এখানে ধানের ক্ষতটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকবে মোটরের ভুষি মোটরের ভুষি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময় এটা মাস কালার ভুষি যা গাভী গরু বৃদ্ধিতে সহায়ক এটা বাদামের খোল বাদামের খোল এখানে ব্যবহার করা হয় মসুরের ভুষি এখানে মসুরের ভুষিও ব্যবহার করা হয় এটা এর প্রোটিন মাত্রা অনেক ভালো এটাও আমরা ব্যবহার করে থাকি এটা মসুরের ভুষি এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি এটা এলসি মসুরের ভুষি এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি সয়াবিনের ভুষি বা হালস যে যেটাই বলে এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি এটা অনেক ভালো মানের একটা খাবার এটা গম ভুষি একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুষি এখানে দেওয়া আছে আঙ্গারের ভূষি এভাবে আমরা 30 টা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি এখানে আঙ্গারের ভূষি প্রচুর পরিমাণে বাবা ছাড় নারকেলের খোল মেরিকো কোম্পানির এগ্রেড নারকেলের খোল এটা গাবিগুরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক অত্যন্ত পুষ্টিকর সমৃদ্ধ খাবার এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টোন কে টন একে একে আপনাদের এই 30 টা উপাদানের সাথে পরিচয় করিয়ে দিলাম এই 30 টা উপাদান দিয়ে মূলত আমরা একটি রেশন অর্থাৎ মিক্সার ভূষি তৈরি করে থাকি যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার যে খাবার সার গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়াতে পারবেন এবং গাভিগরু গরুর অনেক প্রিয় একটি খাবার মৃত্তিকা আগ্রো ফিডের মিক্সার বসিয়ে আজকে তিনশো আশি বস্তার গাড়িটি লোড করা হচ্ছে মৃত্তিকা আগ্রো ফিড মিলে আমাদের সম্মানিত ডিলারের উদ্দেশ্যে মেসার সোনবল পোল্ট্রি মেডিসিন ফরিদবাহের নিকটে ভাসাইল টাঙ্গাইলের উদ্দেশ্যে তিনশো আশি বস্তার গাড়িটি যে লোড করা হচ্ছে তার সচেতন ফুটেজ আপনাদের দেখিয়ে দেবো গাড়িটি লোড করা পরে কীভাবে ত্রিপল দ্বারা গাড়িটি বেঁধে দেওয়া হয় তার সচেতন ফুটেজ আপনি দেখে দেবো ধন্যবাদ সবাই ভালো থাকবেন সর্বশেষ আরও একটি কথা বলে দেয় এই কোম্পানির মালিক মৃত্তিকা আগ্রো ফিড প্রোভাইডার মোহাম্মদ আবদুল কাদের পাবনা জেলা ভাঙ্গুরা থানা